দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সে গরুগুলো। আর এই পাশে আমরা দেখছি সাহেব আলী ভাই, সঙ্গে সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঙ্গে কে উনি?
না ভাগিনে।
মামা ভাই। আচ্ছা মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। তো কি অবস্থা মামা বাজারের? সাহেব আলী ভাই তো কেবল আসলেন নাকি?
না, আমি আইছি প্রায় এখানে এসে আটটা বাজছে।
আটটা বাজছে।
হাটের আবহাওয়া দেখতেছি যে হাটে আইলে গরু কিনে যাবে না বেচা যাবে, কিছু একটা তো করবে লাগবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ করবার লাগবে।
আসি দেখতেছি গোটাল হাটটা মিলি ভাই কোনো কাস্টমার নাই, কোনো কাস্টমার নাই।
হ্যাঁ আচ্ছা,
এবং গরুটা যদি আমি বাসাতে রেডি করে রাখছি, এ গরুটা যদি আমি বাজারে নিয়ে আসি, আর খালি গরুটা আমার হয়রান করা হবে। যদি নেনেয়ালা না থাকে গরুটা নিয়ে কাকে দিবে?
হুম, তা তো অবশ্যই
এ গরুটা জানিং করবে, শরীরে বিষ ব্যথা ধরবে, এটা আবার সুস্থ করবে লাগে। একটা গরু জানিং করে এলে এটা পরিপূর্ণ সুস্থ খবর করলে এই গরুটা ব্যথার ওষুধ খাওয়াইতে হয়, ভালো জায়গায় থুইতে হয়, ভালোভাবে গোসল দিতে হয়, তারপর নিয়ে এই গরুটা ভালো হয়।
ভালো।
একটা গরু ঘুরলে যায় বোঝে যার যাত না কি।
আচ্ছা তো মামার এই জিগাই, মামা গরু আনছেন?
ওনারা দুইটি আনছে,
গরু আ বাড়িতে আছে সাত আটটা, আর বাজারে দুটো নিয়ে আসছে।
আচ্ছা, বাজারে দুটা কি অন টেস্টে আনছিলেন যে কি হচ্ছে নাকি রে
হ্যাঁ,
কি হয় বাজারে?
সাহেব ভাই?
বেচা কিনা
বাজারে
বাজারে হচ্ছে না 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 হচ্ছে। আচ্ছা তো কোন দুটা? এই দুটা একটু দেখা,
গরু।
এই যে এই যে এই যে
এই লালটা আর এটা
খালি ফ্রেম মামা, এই এই ফ্রেম একশো পাঁচ, দশ, নব্বই, পঁচানব্বই, পঁচাশি, সত্তর, এই ধরনের গরু এনার কাছে থাকে।
খালি। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গরু একটু ক্লোজ না,
ভাই চাইলে যোগাযোগ করলে উনি এই গরুটা এই ধরনের গরু দিবে পারে, দিয়ে পারে।
হ্যাঁ দিয়ে পারবে না। আচ্ছা সাহেব ভাই, এই ধরনের গরু মনে করেন যে কেউ যদি এখন কেনে কুরবানির টার্গেটে কেমন হবে আসলে?
হ্যাঁ, কেমন হবে বলতে এই গরুটার মাংস একটা ম্যানুয়াল দেওয়া আছে। যেমন ধরো এই গরুটা আপনার সাড়ে তিন মণ মাংস হবে,
আর এখন আছে, ধরলাম ধরলাম হ্যাঁ
সাড়ে তিন মণ এক লাখ দুই হাজার পাঁচ হাজার এই গরুটা কিনে বেচা হচ্ছে।
আচ্ছা,
একটা ছোট বাছুর কিনতেছে, এই বাছুরটা যেমন কিনতেছে ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আট মাস পরে কুরবানি হবে না, দাঁত আসবে না।
না না
এই গরুটা নিলে দাঁত আসবে না, এই গরুটা মনে কর লস আসবে।
আচ্ছা,
যেমন ধরো ওই গরুটার ওজন আপনার হাজার টাকা এগারোশো টাকা কেজি পড়তেছে, আর এই গরুটার আপনার মাংস রেট পড়তেছে আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা।
তাহলে আর নাকি জ্বালা পার্সেন্ট আছে, গালার ঝুল নাভি স্যুট বুট সব ঠিক আছে।
হ্যাঁ
এই গরুটা নিলে একটু বাড়াইলে দশ হাজার বিশ হাজার লাভ যে করবে, তারপরে নিজের পরিশ্রমটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি টাকা পয়সা দিয়ে সব ওই যে মানুষ করে না, যে সব করতেছে।
আর মনে করেন সাড়ে তিন মণ আছে, আমি এখনো কুরবানি আস্তে আস্তে সাত মাস বা আট মাস যেটাই হোক, আট মাসে এই গোটা আড়াই মণ ধরবে।
আট মাস, আট মাসে এই গরুটার আরো আড়াই মন ধরেন, হ্যাঁ আড়াই মন আর সাড়ে তিন মন, ছয় মন।
হ্যাঁ ছয় মণ।
ছয় মনে এই গোটা বিক্রি হবে আপনার তিরিশ হাজার টাকা মন ধরেন, তিন ছয় আঠারো, এক লাখ আশি হাজার, সত্তর হাজার ধরলাম।
হ্যাঁ তখন তিরিশ, এক লাখ আশি। হ্যাঁ
এখন গোটা কিনলে এক লাখ পাঁচ, খরচ পাঁচ, বাসায় যাওয়া পর্যন্ত দশ, দশ হইলে আপনার মনে করেন এই খাওয়াবে আট মাসে আটখান পাঁচটা কি চল্লিশ, চল্লিশ আর দশ পঞ্চাশ, সত্তর আশি, যা এসে দশ বিশ হাজার।
খরচ পাঁচ, আচ্ছা দশ, খাওয়াবে আট মাসে চল্লিশ। হুম হুম
নিজে যদি শ্রম দেয়, নিজে ঘাস খাওয়ায়, নিজে যদি দায়িত্ব মতন দশটার জায়গায় পাঁচটা পালে আরও লাভটা একটু বেশি থাকবে।
হুম হুম
আর যদি সব কিছু মাংস দিয়ে করে লাভটা একটু আরো কম আসবে।
বেশি থাকবে, তাইলে কম আসবে
এভারেজ ধরো বিশটা গরু পাচ্ছে, বিশ দশে দুই লাখ, এটার মাইরে আসবে না, মানে লজের সংখ্যাটা থাকবে না।
দুই লাখ টাকা। তাহলে আট মাসে দুই লাখ, মাসে কয় লাখ, কত হাজার হইলো?
আট মাসে দুই লাখ টাকা আস, দুই লাখ টাকা আপনার লাভ আসবে বিশটা গরু।
হ্যাঁ তাহলে মাসে কয় টাকা লাভ থাকলো?
তাহলে এটা হিসাব করতে হবে। উনি একটা ক্যালকুলেটর সবে যদি আপনার হিসাব দিই সেটা ঠিক না, ওনার নিজে আমি একটা বলবো, ওনাকে হিসাব করে নিতে হবে।
হ্যাঁ তাহলে তো হবে ঠিক না। হ্যাঁ
কারণ আমরা যদি একটা কথা সব জের ভাঙি দেই, একটা কথা জের ভাঙিয়ে গেলে বিশ মিনিট লাগবে, আর এই বিশ মিনিট দিয়ে জন্য ভিডিওটাও দেওয়া যাবে, ওরাও বিরক্ত হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা বিরক্ত হয়ে যাবে তাহলে।
আর যদি বিশ হাজার করে নিজে শ্রম দেয় তাহলে বিশটা করে চার লাখ ডাবল হয়ে গেল।
হ্যাঁ চাল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজের অভিজ্ঞতা থাকতে হবে। কোন গরুটা লালন পালন করলে বড় মোটা তাজা অল্প দিনে কোন গরুটা বাড়তেছে এগুলো নিয়ে যায় স্কেল করবে, তিরিশ দিন পর কত বাড়ছে, এটাও কিছু অভিজ্ঞতা দরকার আছে।
হ্যাঁ হুম দরকার আছে।
আমি বেশি কথা বললে না কয় ভালো, দর্শক কিছু হলে বুঝে নিতে হবে।
না না কথা আপনি তো খারাপ কথা বলেন নাই।
তারপরও নানান জন নানান কথা বলতে পারে, সবার মনের মতো তো নাও হতে পারে,
না না এগুলা না না সমালোচনা সমালোচনা আলোচনা থাক হবেই, এটা এটা
হবে
থাকবে, এটা থাকবে,
থাকবেই।
চেয়ারম্যান মেম্বারেরও হয়
হয় মানে সরকারেরও হয়, সরকার প্রধানেরও হয়, যে বিচারপতি আছে তারও হয়, ওটা করে।
খুব পারে হয়, দেশের সরকারেরও হয়, হ্যাঁ তারও হয়।
পরে।
তো সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে
আর হারিয়ে হারিয়ার মেশিন বেরোয় নিচ্ছে।
মানুষকে জানাইতে উদ্বুদ্ধ করতে তো একটা সঠিক লোকের দরকার, সঠিক পরামর্শটার দরকার।
ওই প্রতিষ্ঠানটা বাড়ার গেলে বাড়ির যে গার্জিয়ানটা আছে তার সাথে ভালো লোকের সাথে সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওই গরুটা আমি কি খেলাচ্ছি দায়িত্বটা দিতে হবে।
হ্যাঁ
যেমন ধর এই গরুটা বাড়তেছে না না বাড়তেছে এটা একটু আলোচনা করতে হবে, খাচ্ছে না কি কারণে এটাও একটু বুঝতে হবে, এ কি চাচ্ছে ও কি খাওয়াইছ।
হ্যাঁ বুঝতে হবে। হ্যাঁ
এই যে মনে করেন আট মাস সময় আছে, আট মাস সময়ের মধ্যে
এক মাস তো মনে করেন যে এর খাওয়াটা তো হ্যাঁ
দুই মাস ধরেন এই গরুটা পরিপূর্ণ সুস্থ সবল হবে, ওনার বাড়িতে খাওয়ান ধরাইতে এক মাস লাগবে, আর বেচার সময় এক মাস আগে রেডি করতে হবে, তাহলে দুই মাস চলে গেল মাঝতে, ছয় ছয় মাসে ডাবল, তিন মাস তিন মাস ডাবল সময়ের মধ্যে এই গরুগুলো আল্লাহর রহমতে ভালো হবে।
হ্যাঁ রেডি করতে হবে, চলে গেল মাঝখানে ছয় মাস ভালো হবে।
তো আপনার বাড়িতে যে এখন গরুগুলো আছে?
আলহামদুলিল্লাহ, আমার তো খামার তো ভাই আমি ব্যবসা করি না, আমার এই একটা দিয়ে হয় না, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, ঘাস লাগাইছি কিছু, লোকজন খাচ্ছে, কিভাবে খাওয়াইলে গোটা বাড়তেছে, কি কিনতে খাওয়াইলে থাকতেছে, এই গোটা রাখতেছি, বেচা হচ্ছে না, পাঁচ হাজার টাকা লাভ আছে, দেখতেছি যে পনেরো দিন পর হয় দশ হাজার লাভ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ওই পিক দিয়ে কিছু বেনিফিট আসছে, ব্যবসা আসতেছে, আবার থেকে আসতেছে, তিন পেকে আসে। আমি আল্লাহ রহমতের সবার দর্শকের দোয়া এত দূর আগাচ্ছি।
গরু আছে কতগুলা?
এখনো আমার খামারে গরু আছে প্রায় গুনতে হবে ভাই, চার আর দুই ছয়, ছয় আর নয়, এখনো পনেরো, এখনো পনেরোটা।
আচ্ছা, নয় ছয় পনেরো, পনেরোটা আছে। সর্বোচ্চ কত দামের আছে?
আমার এখানে গরু আছে আপনার এক লাখ পাঁচ হাজার থেকে সর্বনিম্ন গরু আছে তিন লাখ।
তিন লাখ টাকা থেকে এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনার কাছে গরু গরু।
আমার কাছে গরু আছে এবং কিছু কেউ বুকিং করতেছে, কালকে কিছু ডেলিভারি গেছে চট্টগ্রামে, কিন্তু আমরা তো এগুলো ডেলিভারি ভিডিও দেইনি, এত প্রকাশ আমি নিজে সময় পাই না বাবা।
আচ্ছা আচ্ছা, দেন না দেন। আচ্ছা,
আর আমি আর কি বলবো,
কি কি বলবো, আপনার মামার কতগুলা গরু আছে?
আমার গরু আছে সাত।
গরু বাজারে আছে দুইটা, আর বাসায় আছে সাতটা।
হুম, বাসায় কেমন দামের মধ্যে আছে?
এলে গরু আছে এক লাখের নিচেরও আছে, আর এক লাখ পাঁচ দশেরও গরু আছে।
আচ্ছা, এক লাখ নিচেরও আছে, এক লাখ পাঁচ দশেরও গরু আছে। কেউ যদি চায় তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে পাবে। বিশেষ করে আপনি নাম, আপনার নাম্বারটা বলেন। সাহেব আলী ভাইয়ের নাম্বার তো জানে সবাই,
হ্যাঁ, আমার নাম্বার জানাই আছে।
বলেন।
নাম্বারটা তো আমি কবারে
নাম্বারটা হচ্ছে zero one seven four nine
দেন পাঠান, সমস্যা কি?
double seven zero three seven eight,
তিনশো আটাত্তর
তিনশো আটাত্তর হচ্ছে শেষে।
শেষে।
যাই হোক,
আচ্ছা, আমি এই ভিডিও কথা বলতেছি তো, দেশি দেশি।
এই দুটা এখন গরুর দাম কত? একবার ফিক্সড দাম বল।
ফিস দাম
হুম,
ফিস দাম দিবে লাগবে দুশো দশ।
আচ্ছা আচ্ছা, আমি হাট থেকে চলে গেছি।
দুশো দশ। এই দুটা, এইটা একটা আর ওইটা একটা, দুশো দশ।
আচ্ছা ভাই, দিয়েছি দিয়েছি দিয়েছি।
তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকেও।
হ্যাঁ ভাই, আচ্ছা।
আমরা দেখলাম, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।